আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? কি অবস্থা? এই দেখতেই পাচ্ছ আমার সামনে চারজন। তো আপুরা আসছে কিন্তু দিঘির পার। কোন জায়গা আপু?
টঙ্গিবাড়ি থানাতে।
টঙ্গিবাড়ি থানা, দিঘির পার। কোন জায়গা জানো?
বাড়ি দিঘির পাড়ি বাড়ি।
দিঘির পাড়ই বাড়ি। তো ওইখান থেকেই আসছে, আর সকাল আটটা বাজে আসছে। এখন কয়টা? অলরেডি দুইটা বারো বাজে। হ্যাঁ, আপুরা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিছে আমাদের কোরিয়ান হাইড্রা। হ্যাঁ, সো আমি হচ্ছে আমাদের হাইড্রা ফেসিয়ালটা দেখাই দিই, ওই যে বড়টা দিয়ে করছে, ঠিক আছে, আর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তা আপু তোমরা বলো তো তোমাদের কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আগে পরে তো অনেক অনেক জায়গায় ফেসিয়াল করছো
হ্যাঁ, করছি, এনে অনেক ভালো।
না, এটা অনেক ভালো ছিল।
না, এরকম সময় দিছে, লং টাইম নিয়ে লং প্রসেসিং এ করছে?
না না,
আমাদের স্টেপ কতগুলা ছিল বলো?
অনেকটি অনেকটি পটানো।
অনেকগুলা স্টেপ ছিল, অগণিত, ঠিক আছে। তো এক একজনের স্কিনে এক এক ধরনের প্রবলেম, সেজন্য এক একজনেরটা এক একভাবে আমরা হচ্ছে করে দিছি।
এক রকমের দেওয়া হয়েছে।
তো আপুরা তোমাদের কাছে সত্যি ভালো লাগছে? সত্যি কথা কও,
জি হ্যাঁ, ভালো লাগছে।
না ভালো লাগলেও কও।
না না, ভালো লাগছে।
আবার আসবা নাকি আসবা না?
জি, আসবো।
আচ্ছা, যারা এই যে আমাদের আন্টিও কিন্তু করছে, আন্টি মেস্তার জন্য করছে, আপুটা মেস্তার জন্য করছে, ওর আবার লাল তিল না, ওর না, ওর বড় জনের লাল তিল। তারপর ওই আপুটাও করছে পিম্পলসের জন্য। তো যারা হচ্ছে করতে চাও করে ফেলতে পারো। তো আবার আসবা। আর ঈদ অফার চলতেছে, সালামি অফার, উড়াধুরা, আসো, হিউজ ডিসকাউন্ট নিতে পারবা, ঠিক আছে। আর আমাদের কিন্তু অনেক নতুন নতুন ফেসিয়াল আনা হয়েছে ইউকে থেকে, মালয়েশিয়া থেকে, ব্রাজিল থেকে, ঠিক আছে। নতুন নতুন অনেক ফেসিয়াল আনা হয়েছে, যারা করতে চাও তারা কিন্তু করে ফেলতে পারো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।